Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran।
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
স্ত্রীকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের ভূপালপুর গ্রামে। অভিযুক্ত স্বামীকে মৃত নাবালিকা বধূর পরিবারের পরিজনেরা বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। এদিন অর্থাৎ শনিবার বিকেল ওই নাবালিকা বধূর মৃতদেহ পুলিশি ক্যামেরাম্যান, ম্যাজিস্ট্রেট, পুলিশ অফিসার ও ময়নাতদন্তের চিকিৎসকের উপস্থিতিতে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত নাবালিকা বধূর নাম পিঙ্কি খাতুন, বয়স 17। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত স্বামীর নাম হাবিব রহমান, পেশায় টোটো চালক তিনি। শুক্রবার দুপুরে টোটো চালিয়ে বাড়িতে আসেন স্বামী হাবিব রহমান। সেই সময় হাবিব রহমানের প্রথম পক্ষের 8 বছরের কন্যা সন্তান জামা কেনার জন্য 2000 টাকা চাইলে সেই টাকা তাকে দিয়ে দেয় হাবিব রহমান। নাবালিকা মেয়েকে 2000 টাকা দেওয়ার পরেই যাবতীয় গণ্ডগোলের সূত্রপাত। স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতে হতে আচমকা স্ত্রীকে চড় মারলে স্ত্রী সেখান থেকে দৌড়ে প্রতিবেশীর বাড়িতে গিয়ে দরজা আটকে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপরেই নাবালিকা বধূর পরিবারেরা লোকেরা বিষয়টি জানতে পেরে জামাইকে বেধড়ক মারধর দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 85/103(1) এই ধারা মামলা অনুযায়ী মামলা রুজু করেছে পুলিশ। এদিন অভিযুক্ত স্বামী হাবিবুর রহমানের রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তাকে তোলা হয়। রায়গঞ্জ জেলা সুপার মোহাম্মদ সানা আক্তার বলেন, খুনের অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই মৃত্যুর কারণ স্পষ্ট হবে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।